গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো। আর আমি এখন খুব ভালো না, খুব খারাপ না, চলে যাচ্ছে দিনগুলো, মানে সবই মাথার উপর থেকে যাচ্ছে, ভীষণ টেনশন করছি। আর আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি, সাতটার সময় উঠে এখন টিফিন টিফিন হয়ে গেছে, এখন বাজে আটটা। টিফিন করেছি আজকে, মা পাস্তা বানিয়েছিল, তাই পাস্তা খেয়ে নিয়েছি। তো চলো, আর মা এখন বাজারে যাবে। Welcome to my channel Sumi Goutam vlog nine nine. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, বাবা এসছে, বাবা কি নিয়ে এসছে। বছর এই প্রথম লিচু নিয়ে এসছে, মানে এখনও লিচুটা পুরুষ্টই হয়নি ঠিক মতন, বাজারে পাওয়াও যাচ্ছে না, তাও নিয়ে এসছে। আর এখানে আম নিয়ে এসছে আর পেয়ারা। চলো আজকে দেখো উচ্ছে আর আলু ভাজা, এখানে লাউ চিংড়ি, এখানে এটা কি কতিলা মাছ না কি মাছ বলে, সেই মাছের ঝাল, এটা আমের চাটনি,
এটা আবার মটি মাছের ঝাল করেছে। তারপর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। জাস্ট অল্প মানে আধ ঘন্টা এক ঘন্টা এরকম ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখো একটা আম পোড়া দিয়েছিলাম, সেই আম পোড়া শরবত করছিলাম। আর ওদিকে মা বলছিল যে তাড়াতাড়ি খেয়ে নে আম পোড়ার শরবতটা, কারণ সন্ধে হয়ে গেলে তখন আর এত টক জিনিস খাস না।
আম পুড়িয়েছি, পুড়িয়ে আম আমের শরবত আর আম পোড়া দেখো।
ওই জন্য দেখো আম পোড়ার শরবতটা করেছিলাম, কিন্তু খুব একটা ভালো লাগেনি। তারপর দেখো খেয়ে টেয়ে এখানে এসে আমি, এটা একটা মাসি হয় লাল শাড়ি পরা, ওটা তো ভাবি, বসে সবাই মিলে গল্প করছিলাম। আর তারপর ঠিক সন্ধে হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে আমি তাড়াতাড়ি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তখন আটটা সাড়ে আটটা এরকম বাজে, আমি শুয়ে পড়েছিলাম। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।